জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো এখানে দেখুন, শিবধাম সরকার যে চ্যানেলটি আছে সেখানে কিন্তু গায়েত্রী মন্ত্র যে 108 বার যে জপ করতে হয় সেরকম একটা ভিডিও আসছে, যেটা মন্ত্রের আকারে বলা হয়েছে এবং যিনি করেছে তারও এখানে পিকচার দেওয়া আছে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার 12:30-এ কালকে, অর্থাৎ 19 ফেব্রুয়ারি 12:30-এ এটা কিন্তু রিলিজ হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে শো করছেন, আমি স্ক্রিনে দেখিয়ে দেব। তো যারা যারা জানেন অবশ্যই দেখবেন তারা। তাছাড়া আমি কমিউনিটিতেও পোস্ট করে দিয়েছে, আমি এখানে পাঠ করে শোনাচ্ছি। শিবধাম গায়েত্রী মন্ত্র। গায়েত্রী মন্ত্র আদি ভারতের প্রথম মন্ত্র, মহাবিশ্বের মূল পঞ্চতত্ত্বের সৃষ্টিকারিণী দেবী গায়ত্রীর নিরাকার অস্তিত্বের প্রতি নিবেদিত এই মন্ত্র। এই মন্ত্র পাঠে দেবী সাবিত্রীকে আরাধনা করা হতো বলে এর অপর নাম সাবিত্রী মন্ত্র। ঋগ্বেদে গায়েত্রী মন্ত্রের উল্লেখ রয়েছে। বারবার যিনি বিশ্ব সংসারের রচয়িতা, যিনি সূর্যের মতো উজ্জ্বল, যিনি মনুষ্যকে প্রাণ প্রদান করেন, আবার সর্বদুঃখ নাশ করেন, আমরা তার প্রার্থনা করি। মহাকাল মহেশ্বর, তিনিই সেই সর্বশক্তিমান, তিনি সৃষ্টি, তিনি সমাপ্তি। গায়েত্রী মন্ত্রকে মুকুটমণি বলে অভিহিত করেছিলেন বিবেকানন্দ। শিবধাম গায়েত্রী মন্ত্রের প্রকাশ তার সকল ভক্তদের কল্যাণের জন্য, মনোবাঞ্ছা পূরণের জন্য। শিবধাম গায়েত্রী মন্ত্র শ্রবণেই বাস্তুদোষ খণ্ডন হয়, কর্মবন্ধন নাশ হয়, অশুভ শক্তির বিনাশ, জাদু টোনা, অশুভ তন্ত্র, এমনকি মরণাপন্ন রোগীও সুস্থতার পথ পায়। শিবধাম গায়েত্রী মন্ত্র শ্রবণে এবং তার ভিডিও দর্শনে বলা চলে সমৃদ্ধি সুখের আরেক নাম শিবধাম গায়েত্রী মন্ত্র। যিনি মহাকাল, তিনি মহেশ্বর, তিনি বা গুরুদেব রূপে স্রষ্টা। তার মন্ত্রের তথা শিবধাম গায়েত্রী মন্ত্রের, শিবধাম গায়েত্রী মন্ত্রের জাগতিক মাহাত্ম্য অপরিসীম। তো এই গায়েত্রী মন্ত্রটি আসতে চলেছে ভিডিওর মাধ্যমে এবং একটি গানের আকারে এটা করা হবে, মন্ত্রের আকারে এখানে করা হয়েছে। তো যিনি করেছে তার থাম্বনেল সমেত এখানে কমিউনিটিতে পোস্ট করা হয়েছে। তো আমি স্ক্রিনে দেখিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। তাছাড়া কালকে অর্থাৎ 19 ফেব্রুয়ারি 2024 12:30 PM, 12:30 PM এটা কিন্তু আসতে চলেছে। সবাই চোখ রাখবেন, ঠিক আছে।
তো এখানেই আমি শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যেটার অপেক্ষা ছিল অপেক্ষা শেষ হতে চলেছে। আমরা অনেকেই গায়েত্রী মন্ত্র শুনতে চেয়েছিলাম এইভাবে, তো সেটা আমাদের সামনে কালকে উপস্থাপন হতে চলেছে। তো এখানেই শেষ করছি। জয় শিবধাম।